surah zilzal মাদানী। বা সিনজের বিস, মিম লাম জের মিল, বিসমিল, লাম খাই জাল্লা হা রাজের হিল, বিসমিল্লাহির রাহ জাবার রাহ, মিম খজা মা রহমা, নুন রাজের নির, রহমানির র জাবার রাহ, ইয়াজের হি, মিম জের মি, রাহিমি, বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহর নামে আরম্ভ যিনি পরম দয়ালু করুণাময়। আলিফ জের ই, জাল আলিফ জা, ইজা জাল লাম পেশ জুল, জাল জেল জি, জুল জি, লাম জাল্লা তা লাম জাতিল, জিলা তিল, ইজাজুল জেলা তিল। আলিফ রা যাবার আর, দা পেশ দু, আর দু, জা লাম জের জিল, জা যাবার যা, জিল জা, লাম জাল্লা হা যাবার হা, জিল জা লাহা, ওয়াও যাবার আ, আলিফ খা যাবার আখ, ও আখ রা যাবার রা, জিম যাবার যা, তা লাম জের তিল, ও আখ রা যা তিল। আলিফ রা যাবার আর, দা পেশ দু, আর দু, ও আখ রা যা তিল আর দু, এজাজুল জেলাতিল আরদু জিলজালাহা ও আখরাজাতিল আরদু। পৃথিবীকে যখন ভীষণভাবে প্রকম্পিত করা হবে, যখন ভূমি তার বোঝা বের করে। আলিফ সা যাবার আস, কাফ যাবার কা, আসকা, লাম যাবার লা, হা যাবার হা, আসকা লাহা, অ যাবার আ, কাফ যাবার কা, লাম লাম জাল্লাল, ওয়াকালাল, আলিফ নুন জের ইন, সুন সিন যাবার সা, নুন পেশ নু, ইনসানু, ওয়াকালাল ইনসানু, মিম যাবার মা, লাম যাবার লা, হা যাবার হা, মা লাহা, ইয়াও জার ইয়াও, মিম যাবার মা, ইয়াও মা, হামজা জের ই, জাল দু জের জিন, ইয়াও মা ইজিন, তা পেশ তু, হা দাল যাবার হাত, তু হাত, দাল জের দি, সা পেশ সু, তুহাদ্দিসু, আসকালাহা ওয়াকালাল ইনসানু মালাহা ইয়াউমা ইজিন তুহাদ্দিসু। দেবে, আর তখন লোকেরা বলবে এরা এর কি হলো, সেদিন তার সকল খবর বলবে। তা এ কারণে। আলিফ খা যাবার আখ, বা যাবার বা, আখ বা, রা যাবার রা, হা যাবার হা, আখবারাহা, বাজের বি, আলিফ নুন জের আন, বি আন, নুন যাবার না, রা বে যাবার রাব, বি আন্না রাব, বা যাবার বা, কাফ যাবার কা, বি আন্না রাব্বাকা, আলিফ আও জার আও, হা ইয়া খাই যাবার হা, আও হা, লাম জার লা, হা যাবার হা, লাহা, আও হা লাহা, ইয়াও জার ইয়াও, মিম জার মা, ইয়াও মা, হামজা জের ই, জাল ইয়া দুজে জি, ইয়াও মা এ জি, ইয়া সোয়া যাবার ইয়াস, সোয়া দাল পেশ দু, ইয়াস দু, রা র নুন পেশ রুন, ইয়াস দুরুন, নুন যাবার না, সিন পেশ সু, না সু, ইয়াস দুরুন না সু।
আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু, যে তার রব তাকে এরূপ আদেশই দেবেন। সেদিন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে বের হবে, যাতে নিজের আলিফ সিন যাবার আস্তা যাবার তা আস্তা তাল দুল দা লাম দু যাবার তাল আস্তা তাল লাম জের লি ইয়া পেশ ও লিও রাও জার রাও লিও রাও আইন আলিফ আইন যাবার আ মিম জার মা আমা লাম জার লা হা মিম পেশ হুম আমালা হুম ফা যাবার ফা মিম নু ইয়া যাবার মাই ফা মাই ফা যাবার ফা মিম নু ইয়া যাবার মাই ফা মাই ইয়া আইন যাবার ইয়া মিম লাম জার মাল ইয়া মাল ফা মাই ইয়া মাল মিম সা যাবার মিম সে সাজের মিস কাব যাবার কা মিসকা লাম যাবার লা মিসকালা যা রা যাবার জার রা যাবার রা জাররা তা দু জের তিন জাররা তিন আস্তাতাল লিউরাউ ওয়া আমালাহুম ফামাইয়ামাল মিসকালা জাররাতিন। আমলের প্রতিফলন দেখতে পায়, অতঃপর অনুপরিমাণ নেক আমলকারীও তা অবলোকন। খাইয়া যাবার খাই র ইয়া দু যাবার রাই খাই রাই ইয়া যাবার ইয়া রা যাবার রা হাফেসু ইয়া রাহু খাই রাউ ইয়া রাহু ও যাবার রা মিম নু ইয়া যাবার মাই ও মাই ইয়া আইন যাবার ইয়া মিম লাম জার মাল ও মাই ইয়া মাল মিম সাজের মিস কাব যাবার কা লাম জার কা মিস কালা যা রা যাবার জার রা যাবার রা তা দু জের তিন জার রা তিন সিন রা যাবার সার রা ইয়া দু যাবার রাই সার রাই ইয়া যাবার ইয়া রা যাবার রা হাফেসু ইয়া রাহু সার ইয়া রাহু খাইরা ইয়ারাহু ওয়া মাইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। করতে পারবে, আর অনুপরিমাণ অসৎ কাজ করলেও তা দেখাতে পারবে।